নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা।
কামারপুকুরে চন্দ্রমণির কাছে খবর পৌঁছালো যে তার ছেলে পাগল হয়ে গিয়েছে, কাজকর্ম করে না, দিনরাত শুধু মা মা বলে আর রঘুবীর রঘুবীর বলে কাঁদে। চন্দ্রমণি ব্যাকুল হয়ে শ্রী রামকৃষ্ণকে কামারপুকুরে আনালেন। ভাবলেন ছেলের বিয়ে দিই, তাহলে শান্ত হবে, সংসারে মন বসবে। বিয়ের কথায় শ্রী রামকৃষ্ণ আপত্তি তো করলেনই না, বরং বললেন, জয়রামবাটির মুখুজ্জেদের বাড়িতে খোঁজো, সেখানে কনে কুটো বাঁধা হয়ে আছে। কুটো বাঁধা হয়ে আছে মানে আগে থেকেই ঠিক হয়ে আছে। সত্যি সেখানে কনে পাওয়া গেল। জয়রামবাটির রামচন্দ্র মুখোপাধ্যায়ের পাঁচ বছরের কন্যা সারদামণির সঙ্গে চব্বিশ বছরের শ্রী রামকৃষ্ণের বিয়ে হয়ে গেল। চন্দ্রমণি গরিব, বৌমাকে গয়না কোত্থেকে দেবেন? লাহাবাবুদের বাড়ি থেকে গয়না ধার করে নেওয়া হলো, বিয়ের পর ফেরত দেওয়া যাবে। তাই দিয়ে সাজিয়ে সারদা দেবীকে কামারপুকুরে নিয়ে আসা হলো। গয়না ফেরত দিতে হবে। চন্দ্রমণি ভেবে আকুল, ওইটুকু মেয়ের গা থেকে কোন প্রাণে গয়না খুলবেন? তা শ্রী রামকৃষ্ণই সে ব্যবস্থা করলেন। রাত্রে সারদা দেবী ঘুমোলে তার গা থেকে গয়নাগুলি খুলে নিলেন। শ্রী রামকৃষ্ণ সারদা দেবীকে পরে অনেক গয়না গড়িয়ে দিয়েছিলেন। সীতা দেবীকে যখন দেখেছিলেন তিনি তার হাতে ডায়মন্ড কাটা বালা দেখেছিলেন। সারদা দেবীকে ঠিক তেমনি বালা গড়িয়ে দিয়েছিলেন। শ্রী রামকৃষ্ণ জানতেন কিনা তিনি সীতা দেবী হয়ে এসেছিলেন, তিনিই আবার সারদা দেবী হয়ে এসেছেন। বিয়ের পর শ্রীরামকৃষ্ণ এক বছর সাত মাস কামারপুকুরে রইলেন। তারপর দক্ষিণেশ্বরে ফিরে এসে মা কালীর পুজো শুরু করলেন। কিন্তু বেশি দিন পুজো করতে পারলেন না। আবার মামা বলে কাঁদা শুরু হলো। এরপর থেকে একটা নতুন ব্যাপার আরম্ভ হলো। ধরো খেলতে খেলতে তুমি তোমার মায়ের কাছ থেকে বাড়ি থেকে অনেক দূর চলে গিয়েছ। তারপর যখন খেয়াল হলো তখন মায়ের কাছে ফেরার জন্য ব্যাকুল হলে। তখন মা মা বলে কাঁদতে কাঁদতে ছুটতে লাগলে। ফেরার পথ চেনো না, কোন পথটা সোজা তা জানো না, পথ দেখিয়ে সঙ্গে করে নিয়ে যাবে এমনও কেউ নেই। কাঁদতে কাঁদতে ছুটছ, এমন সময় মা তোমার কান্না শুনতে পেয়ে ছুটে এগিয়ে এসে তোমাকে কুলে তুলে বাড়ি নিয়ে গেলেন।
আবার ধরো মায়ের কাছে ফেরার জন্য যখন কাঁদছ, তখন এমন কেউ এসে গেল সেখানে যে তোমার বাড়ি আগে গেছে, সেখানে ফেরার পথ চেনে, কোন পথ ধরে তাড়াতাড়ি সহজে ফেরা যায় জানে, সে সঙ্গে নিয়ে তোমাকে মায়ের কাছে পৌঁছে দিয়ে গেল। তেমনি শ্রীরামকৃষ্ণ এতদিন একা ভগবানের দিকে ব্যাকুল হয়ে ছুটে তার কাছে পৌঁছেছেন, ভগবানের কাছে নিজে গিয়েছেন, যাওয়ার পথ চেনেন, এমন কেউ তাকে সঙ্গে করে পথ দেখিয়ে নিয়ে যায়নি। এখন থেকে সেই রকম সব লোক আসতে লাগলেন, এদের গুরু বলে। যেসব পথ ধরে আগে বহু লোক ভগবান লাভ করেছেন, তারা এসে একে একে সেসব পথ দিয়ে তাকে সেখানে নিয়ে যেতে লাগলেন। প্রথমে এলেন ভৈরবী ব্রাহ্মণী। শ্রী রামকৃষ্ণ একদিন কালীবাড়ির ফুলবাগানে ফুল তুলছিলেন মাকে সাজাবেন বলে। ফুলবাগানটি গঙ্গার একেবারে কিনারায়। এমন সময় দেখেন বকুলতলার ঘাটে একখানা নৌকো ভিড়ল। নৌকো থেকে নেমে একজন ভৈরবী চাঁদনির দিকে গেলেন। ফুল তোলার পর ঘরে ফিরে এসে শ্রীরামকৃষ্ণ হৃদয়কে ডেকে বললেন, ভৈরবীকে এখানে নিয়ে আয়। হৃদয় বললে, তোমায় চেনে না মেয়ে মানুষ, ডাকলে আসবে কেন? শ্রীরামকৃষ্ণ বললেন, আমার নাম ধরে ডাক, তাহলেই আসবে। সত্যি ডাকামাত্র এলেন ভৈরবী। আরও মজার ব্যাপার, এসে শ্রী রামকৃষ্ণকে দেখেই বললেন, বাবা তোমাকে এতদিন খুঁজে বেড়াচ্ছিলাম, মা বলেছেন তোমাকে তন্ত্রমতে সাধন শেখাতে হবে। তন্ত্রমতে সাধন মানে ভগবানকে সকলের মা ভেবে, জগজ্জননী ভেবে তাকে সাধনা করা। মা কালী, তারা, দুর্গা, সরস্বতী প্রভৃতি ভিন্ন ভিন্ন রূপে মাকে ভেবে এইসব রূপে মায়ের দেখা পাওয়ার জন্য বিভিন্ন সাধনা আছে, মায়ের কাছে পৌঁছাবার বিভিন্ন পথ আছে। ভৈরবী শ্রী রামকৃষ্ণকে দিয়ে একে একে তন্ত্রের সব সাধনা করালেন। শ্রী রামকৃষ্ণ আগে থেকেই ব্যাকুল হয়ে একা ছুটে মা কালীর কাছে পৌঁছেছিলেন। এখন নানা পথ ধরে ভৈরবী তাকে সেখানেই নিয়ে গেলেন। শ্রী রামকৃষ্ণ সেসব পথ দিয়ে নিজে চলে দেখেছেন, সব পথ দিয়ে এই সেই একই মায়ের কাছে পৌঁছানো যায়, একই মাকে নানা রূপে দেখা যায়। ভৈরবী ব্রাহ্মণী বললেন, শ্রী রামকৃষ্ণ অবতার। বললেন, চৈতন্য দেবী আবার এসেছেন। পণ্ডিতের সভা ডাকিয়ে সে কথা সবাইকে বোঝালেন।
এরপর শ্রী রামকৃষ্ণের ইচ্ছে হল, বৈষ্ণবরা যেসব পথ দিয়ে ভগবানের কাছে যান, যেভাবে ভগবানকে দেখেন, সেসব পথ দিয়ে গিয়ে সেভাবে তাকে দেখবেন। ভৈরবী সেসব পথও চিনতেন। শ্রী রামকৃষ্ণ ভৈরবীর কথা মতো চলে ভগবানকে শ্রীকৃষ্ণরূপে ও শ্রী রাধারূপে দেখলেন। ওই সময় দক্ষিণেশ্বরে পঞ্চবটীতলায় একজন সাধু এলেন। তিনি ভগবানকে শ্রী রামচন্দ্র রূপে ডাকতেন। অদ্ভুত সাধু কিন্তু। রামচন্দ্রের কোনো মূর্তি বা ছবি ছিল না তার কাছে, কেবল এখানে পুঁথি ছিল। মাঝে মাঝে সেটি খুলে দেখতেন আর কাঁদতেন। এ তো বেশ মজার সাধু। শ্রী রামকৃষ্ণ পঞ্চবটির দিকে যাওয়া আসার পথে দেখেন আর ভাবেন, ওর পুঁথিতে কী লেখা আছে দেখতে হবে। একদিন দেখতে চাইলেন, সাধুটি দেখালেন। শ্রী রামকৃষ্ণ দেখেন পুঁথির সব পাতায় কেবল ওম রাম লেখা, আর কিছু লেখা নেই। শ্রী রামকৃষ্ণ বললেন, এ আবার কেমন শাস্ত্র তোমার, সব পাতায় কেবল রাম নাম লেখা? সাধুটি বললেন, রাম তো ভগবান, তিনিই তো জগতের সব কিছু হয়েছেন, শাস্ত্র তো তিনিই, কাজেই তার নাম পড়লেই তো সব শাস্ত্র পড়া হলো। বৈষ্ণবেরা সাধারণত ভগবানকে রামচন্দ্র বা শ্রীকৃষ্ণ রূপে ডাকেন। কেউ তাকে নিজের প্রভু বলে, কেউ স্বামী বলে, কেউ বন্ধু বলে, কেউ বা নিজের ছেলে বলে ভাবেন। যেভাবেই হোক তাকে খুব ভালোবাসাই, অতি আপনজন বলে ভাবাই হলো আসল কথা। শ্রী রামকৃষ্ণ ভগবানকে নিজের ছেলে বলে ভেবেও সেভাবে তাকে দেখতে চেয়েছিলেন। ওই সময় আর একজন বৈষ্ণব সাধু এসেছিলেন দক্ষিণেশ্বরে। তিনি রামচন্দ্রকে নিজের ছেলে বলে ভাবতেন। তার কাছে শিশু রামচন্দ্র রামলালার একটি ধাতুর মূর্তি ছিল। সেটিকেই তিনি আদর করেন, স্নান করান, খাওয়ান। লোকে দেখে ধাতুর মূর্তি, সাধুটি কিন্তু সত্যি সত্যি জীবন্ত রামলালাকে দেখতে পেতেন। শ্রী রামকৃষ্ণ তাই দেখলেন। তাই সাধুটি যখন রামলালার সঙ্গে কথা বলতেন, তাকে খাওয়াতেন, তার জন্য রান্না করতেন, শ্রী রামকৃষ্ণ কাছে বসে সব দেখতেন। দেখে তার খুব ভালো লাগত। এভাবে ভগবানকে পাওয়ার পর তিনি সাধুটির কাছে জেনে নিলেন। রামলালাও শ্রী রামকৃষ্ণকে পছন্দ করত বেশি, তার কাছেই বেশি সময় কাটাত। সাধুটি রান্না করে রামলালাকে খাওয়াতে গিয়ে দেখতেন সে সেখানে নেই। খুঁজতে খুঁজতে দেখতেন শ্রী রামকৃষ্ণের ঘরে গিয়ে তার কাছে বসে আছে। তখন বকতেন আর ধরে নিয়ে এসে খাওয়াতেন।
সাধুটি দক্ষিণেশ্বর থেকে চলে যাওয়ার সময় রামলালাকে শ্রী রামকৃষ্ণের কাছে রেখে দিয়ে গেলেন। তাকে নিয়ে শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে মুশকিলে পড়তেন। তোমরা যারা খুব দুষ্টু, তাদের নিয়ে তোমাদের মা বাপের যেমন হয় তেমনি। রামলালা হয়তো রোদ্দুরে ঘুরে বেড়াতে চাইছে, কাটা বনে ঘুরে বেড়াতে বা গঙ্গায় ঝাপাঝাপি করতে চাইছে। শ্রীরামকৃষ্ণ তখন তাকে বকতেন, এমন করতে নেই, করলে কষ্ট হবে, অসুখ হবে, এইসব বলতেন। তা রামলালাও তেমনি ছেলে, শুনে ভেংচি কাটত। তখন বিরক্ত হয়ে কখনো বা দুঘা বসিয়ে দিতেন। তখন রামলালার কি কান্না! তার কান্না দেখে তাকে বুকে ধরে শ্রীরামকৃষ্ণ ওঝরে কাঁদতেন। এভাবে হিন্দুরা যত রূপে ভগবানকে দেখেছে, সেসব রূপে শ্রীরামকৃষ্ণ ভগবানকে দেখলেন। মা, প্রভু, বন্ধু, সন্তান প্রভৃতি ভেবে যতভাবে মানুষ ভগবানকে ভালোবেসে যত পথ ধরে তার কাছে পৌঁছেছে, একে একে সে সব পথ ধরে তার কাছে তিনি পৌঁছলেন। বাকি রইল শুধু তার আর একটি পথ দিয়ে গিয়ে ভগবানকে আরেকভাবে পাওয়া। উপনিষদের ঋষিরা, সন্ন্যাসীরা, বুদ্ধদেব, আচার্য শঙ্কর প্রভৃতি যে পথে গিয়েছেন, বাকি রইল সেই পথ। মা কালী সে পথে যাওয়ার ব্যবস্থাও করলেন। একদিন দক্ষিণেশ্বরে একজন সাধু এলেন, নাম তোতাপুরী। শঙ্করাচার্যের মতে সন্ন্যাস নিয়ে যারা ভগবান লাভের সাধনা করেন তাদেরই একজন। গঙ্গাসাগর তীর্থে গিয়েছিলেন তিনি। ফেরার পথে দক্ষিণেশ্বরে এলেন। সেখানে শ্রী রামকৃষ্ণকে দেখে তার খুব ইচ্ছে হলো নিজে যেভাবে ভগবানকে দেখেছেন সেভাবে তাকেও দেখাবেন। শ্রীরামকৃষ্ণ মন্দিরে গিয়ে মা কালীকে সব জানিয়ে তার অনুমতি নিয়ে এলেন। তবে এ পথে চলতে গেলে যে সন্ন্যাসী হতে হবে। শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী হয়েছেন জানলে তার মা চন্দ্রমণি মনে খুব কষ্ট পাবেন। ছেলেবেলায় কৌপিন পরে তিনি সাধু সাজতেন, তাই দেখে তো চন্দ্রমণি ভয় পেতেন। সেজন্য তোতাপুরীকে বললেন, তোমার মতে সাধন করব, তবে লুকিয়ে করব, কেউ যেন না টের পায়। তোতাপুরী তাতেই রাজি হলেন। পঞ্চবটীতলে শ্রীরামকৃষ্ণ একটি সাধন কুটির করেছিলেন। তার ভেতর বসে ভোরবেলা ধুনি জেলে হোম করে শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী হলেন। আর এ পথে যেভাবে ভগবানকে পাওয়া যায় ধ্যানে বসে সেভাবে পেলেন ও। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।